বন্ধুরা, সবথেকে বেশি ট্রফি জেতার দলটি হচ্ছে অস্ট্রেলিয়া, কিন্তু পরপর তিনটি ট্রফি হেরে যাওয়ার কারণ কি হতে পারে? এই কারণটি তোমরা জানলে অবশ্যই অবাক হয়ে যাবে। তবে তোমরা জেনে নাও এর আসল কারণ। প্রথমে আমরা দেখে নেই সাউথ আফ্রিকা WTC trophy জিতে কি করেছে। দেখুন বন্ধুরা, এখানে সাউথ আফ্রিকা WTC trophy জিতে কতটুকু সম্মান সহকারে সেটাকে গ্রহণ করেছে। তবে এখন আমরা দেখে নেই অস্ট্রেলিয়া দলটি ওডিআই ওয়ার্ল্ড কাপ জিতে কি করেছে। দেখুন বন্ধুরা, অস্ট্রেলিয়া দলটি ওয়ার্ল্ড কাপ জিতে পায়ের তলায় ট্রফি রেখে, মদের বোতল হাতে রেখে এনজয় করেছে। তার মানে এখানে বুঝতে পারা গেল অস্ট্রেলিয়া দলটি ওয়ার্ল্ড কাপ জেতার পরে ট্রফিকে সম্মান করতে জানে না। তার মানে এখানেই আমরা বুঝতে পারি অস্ট্রেলিয়া আর মনে হয় কখনোই ট্রফি জিততে পারবে না। তাই বন্ধুরা, অস্ট্রেলিয়া দলটি পায়ের তলায় ট্রফি রাখার পর থেকেই আর কখনোই একটি ট্রফিও জিততে পারেনি। এই কারণেই বন্ধুরা, অস্ট্রেলিয়া দলটি ওয়ার্ল্ড কাপকে অসম্মানী করার পর তিনটি ট্রফি হেরে গেছে। নাম্বার 1, T20 world cup হেরে গেছে অস্ট্রেলিয়া দলটি। নাম্বার 2, WTC trophy হেরে গেছে অস্ট্রেলিয়া দলটি। নাম্বার 3, অস্ট্রেলিয়া দলটি আরও কোন ট্রফি হেরে গেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং তোমাদের কমেন্ট যদি সত্যি হয় তাহলে অবশ্যই 1000 টাকা পুরস্কার পেয়ে যাবে আমার তরফ থেকে। পুরস্কারটি গ্রহণ করার জন্য আমার চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে। ধন্যবাদ।